বাজার থেকে কিনে নিয়ে এসে বাড়ির মধ্যে কাজের মধ্যে রেখে দিয়েছিল। এই বেলাল কাজ করে, কাজ করতে করতে কেমন ভাবে জানি তার অন্তরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান প্রবেশ করে দিয়েছে। অটোমেটিকলি কেন জানি তার জবানে একটা তেলাওয়াত এসে গেছে, নবীর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে কালেমা যখন এসে গেছে, মধুর কালেমাটা বেলাল ছাগল জমিনের মধ্যে ছেড়ে দিয়েছে। জমিনের মধ্যে ছেড়ে দিয়ে গাছের তলায় বসে ওই যে কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তেলাওয়াত করে। বেলালের জবানের মধ্যে এই কালেমার সুর শুনে যত ছাগল আছে সমস্ত ছাগলগুলো বেলালের দিকে তাকাইয়া থাকে। বনের হরিণীগুলো ছাগলের বেলালের দিকে তাকাইয়া থাকে, পশু পাখিগুলো বেলালের দিকে তাকিয়ে থাকে। কোন পশু পাখি আর আহার খায় না, খানা খায় না, শুধু তারা বেলালের দিকে তাকাইয়া থাকে। এবার উমাইয়ার লোকেরা কিভাবে যেন খবর দেয়, উমাইয়াকে গিয়ে খবর দিতেছে, উমাইয়া তোমার দারোয়ান, তোমার ছাগল চড়া চাকর বেলাল কি যেন একটা কবিতা শিখেছে, কি যেন একটা কবিতা পাঠ করে। এই কবিতা শুনে তোমার যে ছাগল আছে, ছাগলগুলো তো মাঠে গিয়ে কিছু খায় না, পশু পাখিরা কিছু খায় না, শুধু তার দিকে তাকাইয়া থাকে। আমাদের ছাগলগুলো তো এইভাবে থাকলে মরে যাবে, খাইতে পারবে না। বেলালকে শোনেন, বেলাল কি কেমন কবিতা শিখেছে। এবার বেলালকে ডাক দেওয়া হলো। উমাইয়া ডাক দিয়ে বলতেছে, বেলাল কি কবিতা তুমি শিখেছো আর কি বলো তুমি? বেলাল ডাক দিয়ে বলতেছে, মালিক, এটা কোনো কবিতা নয়, এটা কোনো গান নয়, এটা অন্য কোনো ভাষ্যকার নয়। আমি শিখেছি কালেমা পড়ি, আমি আমার আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমি আমার নবীর প্রতি ঈমান এনেছি, আমি পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উমাইয়া বুঝতে পেরে সঙ্গে সঙ্গেই বলতেছে, বেলাল, আমি তোমাকে ক্রয় করেছি, তুমি এটা কি বলতেছো? তোমার মালিক তো অন্য কেউ হতে পারে না, আমি হচ্ছি তোমার মালিক, আমি হচ্ছি তোমার রব, আমি হচ্ছি তোমার আল্লাহ। তুমি যা করবে আমার কাজ করবে, তুমি যা কথা শুনবে আমার কথা শুনবে, আমি তোমার রিজিকের মালিক, আমি তোমার সমস্ত কিছু দেওয়ার মালিক। বেলাল বলতেছে, না না, আপনি আমার মালিক, রিজিকের মালিক হতে পারেন না, আপনি আমাকে খাওয়ানোর মালিক হতে পারেন না, আমার খাওয়ানোর মালিক হচ্ছে আল্লাহ। আমি ঈমান এনেছি আল্লাহর প্রতি, এক আল্লাহর প্রতি ঈমান এনেছি। এই কালিমার জিকির আমার জবান থেকে কেউ হাটাইতে পারবে না, সরাইতে পারবে না। উমাইয়া ডাক দিয়ে বলতেছে, বেলাল রে, আমি যে তোমাকে ক্রয় করে নিয়ে আসলাম, আমার বাড়িতে যে তুমি কাজ করতেছো, তাহলে বলো তো তোমার মালিক কে? বেলাল বলতেছে আমার মালিক আল্লাহ। এবার বেলাল ডাক দিয়ে বলে, হুজুর তাহলে আপনি বলেন তো আপনার মালিক কে? উমাইয়া ডাক দিয়ে বলতেছে আমার মালিক আমি নিজেই, আমাকে সবাই রব হিসেবে মানে, আল্লাহ হিসেবে মানে, আমার মালিক আমি নিজেই। তুমি আবার আমার মালিক কাকে দেখে দেখেছো? কে আমার মালিক হবে? কেউ আমার মালিক হতে পারবে না। উমাইয়া এরকম কথা বললে বেলাল ডাক দিয়ে বলতেছে আমার মালিক হচ্ছে আল্লাহ, আমার রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। এই কথা বললে বেলালের উপর অন্যায় অবিচার শুরু হয়ে গেল। বেলালকে চাবুক দিয়ে মারা শুরু করলো। হাদিস শরীফ খুঁজলে পাওয়া যায়, চোখের পানি আর আটকাইতে পারি না, ধরে রাখতে পারি না। হাদিসের মধ্যে তারাও কয়েকজন মানুষ ছিল রে যুবক ভাই, তারা তাকিয়ে দেখো তারা কিভাবে ইসলামের জন্য, ঈমান আনার জন্য, মুসলমান হওয়ার জন্য কষ্ট করেছে। বেলালকে এবার মারা যখন শুরু করলো, চাবুক মারে, বলা হয়েছে মারতে মারতে শরীর থেকে রক্ত ঝরা শুরু হয়ে গেছে। এবার শেষ পর্যন্ত চাবুক যখন তার শরীরের মধ্যে মারা হয়, বলা হচ্ছে তার গোশতগুলো খাপা ধরে চাবুকের সঙ্গে সঙ্গে উঠে আসে। তারপরও বেলাল একটা কথাই শুধু বলে, আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ অদ্বিতীয়, আমার আল্লাহর উপর আর কেউ হতে পারে না, আমার মালিক হচ্ছে আল্লাহ। এবার যখন এরকম মারতে মারতে তার শরীর থেকে রক্ত ঝরতেছে, শরীরের গোশত উঠে আসতেছে, কিন্তু তারপরেও বেলাল তখন কালিমা ছাড়ে না, এই আল্লাহকে বলে না। উমাইয়া ডাক দিয়ে বলতেছে, ও প্রজারা, এবার তোমরা কাজ করো, দ্রুতগামী ঘোড়ার পিছনে বেলালকে বাঁধো, বেলালকে বাঁধো, তার শরীরের মধ্যে রশি লাগাও, হাতে পায়ে দড়ি লাগাও, তাকে ঘোড়ার পিছনে বেঁধে নিয়ে টেনে বেড়াও। এবার ঘোড়ার পিছনে নিয়ে বেলালকে বেড়ায় যখন, বলা যে তার শরীরের সমস্ত কাপড়গুলো ছিঁড়ে যায়, শরীরের চাম যাচ্ছে, চাম তুলে উঠে যাচ্ছে। তারপরও বেলাল জবানের মধ্যে লা আহাদ আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আল্লাহ পাক রব্বুল আলামিনকে শুধু ডাকে এবং বলে আমার মালিক একমাত্র আল্লাহ, আমার মালিক একমাত্র আল্লাহ। যখন এরকম দ্রুতগামী ঘোড়ার পিছনে বেঁধে তাকে টানে টেনে নিয়ে বেড়া হলো, তারপরেও যখন কালেমা ছাড়ে না, আল্লাহকে ভোলে না, এবার উমাইয়া বলল, ও প্রজারা, তোমরা তাহলে আরো কঠিন শাস্তি দেওয়া শুরু করো। তার শরীরের উপরে, বুকের উপরে শোয়াইয়া বড় একটা পাথর তুলে দিয়ে রাখো, এই পাথর তুলে দিয়ে রাখো, যতক্ষণ পর্যন্ত আমি উমাইয়াকে সে রব হিসেবে না মানবে, আল্লাহ হিসেবে না মানবে, ততক্ষণ পাথর তার বুক থেকে সরানো হবে না। বলেন নাউযুবিল্লাহ। এরকম আযাব, এরকম কষ্ট স্বীকার করার পরেও তারপরেও জবানের মধ্যে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার হাত পা বেঁধে বেলালকে শুয়ে দেওয়া হলো। বেলালের উপরে 2 থেকে 2.5 মণ একটা বড় পাথর, এই পাথরটা বুকের উপরে চাপা দিয়ে রাখা হলো। নিঃশ্বাস বন্ধ করে আছে, কিন্তু তারপরেও জবানের মধ্যে পড়তেছে আহাদ আহাদ আহাদ। হাদিস শরীফ খুঁজে পাওয়া যায়, ওই সময় উমাইয়ার রাজ্যের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাণিজ্য করার জন্য গিয়েছিল। ওই যে যখন পাথর তুলে দিয়ে রেখেছে, দুপুর বেলা হয়ে গেছে। আবু বকর গিয়ে দেখে বেলালের উপরে হাবশি বেলাল, কালো কুৎসিত একটা মানুষ, সেই মানুষটার জীবন যায় যায় ভাব, তার উপরে বড় একটা পাথর তুলে দিয়ে রাখা হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে আর সহ্য করতে পারলেন না, নিজে পাথরটাকে সরিয়ে দিলেন। পাথরটাকে সরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে উমাইয়ার রাজ্যে যে প্রজারা ছিল তারা খেপে গেছে, যে ডাক দিয়ে বলতেছে, কে গো তুমি? তুমি কে গো? উমাইয়ার রাজ্যে এসে তুমি তার সাজা প্রাপ্ত আসামির সাজা তুমি তুলে দাও, তুমি কে পরিচয় দাও? আবু বকর ডাক দিয়ে বলতেছে, প্রজারা, তোমার মালিক কাছে কোথায়? তোমার মালিকের কাছে আমাকে নিয়ে চলো। উমাইয়ার কাছে এবার গেল। উমাইয়াকে গিয়ে ডাক দিয়ে বলতেছে, উমাইয়া রে, আমি তো মনে করছিলাম তুমি বড় বুদ্ধিমান, তুমি বড় জ্ঞানী মানুষ, তোমার উপরে আর জ্ঞানী কেউ নাই, বুদ্ধিমান কেউ নাই, কিন্তু এখন তো দেখতেছি তোমার মতো বোকা আর কেউ নাই। উমাইয়াকে এরকম কথা বললে উমাইয়া খেপে গেছে, রাগ হয়ে গেছে, ডাক দিয়ে বলতেছে, কে গো তুমি, তোমার পরিচয় দাও, তুমি কেউভাবে আমাকে বলতে পারো? আমার বুদ্ধি নাই, আমার ব্রেন নাই, আমার এই সামান্য ব্রেন দিয়ে আমি একটা রাজ্য চালাইতেছি, আমার ব্রেন বুদ্ধি নাই, তুমি কিভাবে বলতে পারো? আবু বকর ডাক দিয়ে বলতেছে, আমি নবীর সাহাবা আবু বকর, আমি এসেছিলাম তোমার রাজ্যের মধ্যে বাণিজ্য করার জন্য, এসে দেখি কালো কুৎসিত ওই আফ্রিকার বেলালের উপরে তুমি যেভাবে করে তাকে কষ্ট দিতেছো, আযাব দিতেছো, তার উপরে পাথর তুলে দিয়ে রাখছো কেন? আমি যে শুনতে পারলাম সে তোমাকে মানে না, জানে না, বোঝে না, তোমার উপরে ঈমান আনে না, তোমাকে আল্লাহ বলে মানে না, এই জন্য তুমি তাকে এরকম আযাব গজবের মধ্যে রাখছো, তার উপরে পাথর দিয়ে রাখছো। আমি বোকা, এই জন্যই তোমাকে বলতেছি উমাইয়া, যে তোমাকে বুঝলো না, তোমার প্রতি ঈমান আনলো না, তোমাকে আল্লাহ বলে মানলো না, ওই মানুষটা যদি তোমার রাজ্যের মধ্যে মৃত্যুবরণ করে, তাহলে তো তোমার রাজ্যের যে কোনো একটা জায়গা তাকে কবরস্থ করার জন্য দিতে হবে, তাহলে তোমার জায়গা দখল করবে, তোমার জমিনের মধ্যে মৃত্যুবরণ করলো, তোমার জমিনের মধ্যে তার রক্ত ঝরাইতেছে, তাহলে এটা কি লস নয়, এটা কি ক্ষতি নয়? উমাইয়া বলতেছে, হায় রে সর্বনাশ, আসলেই তো ঠিক, যে আমাকে মানে না, বোঝে না, একে তো কোনো জমিনও দেওয়া যাবে না, এ তো মরলেই আমাকে গোরস্থানে নিয়ে যাইতে হবে, মাটি দিতে হবে, একটা জায়গা সে আমার দখল করে থাকবে। উমাইয়া বলতেছে, না না, এটাকে বিদায় দিতে হবে। আবু বকর ওই সুযোগে বলতেছে, আমার তো বাণিজ্য শেষ, আমি বাড়িতে চলে যাব, যদি আমাকে দিতেন তাহলে আমি বেলালকে নিয়ে যাইতাম। বলতেছে, বেলাল তো মরে যাবে, তাকে গিয়ে কি করবে? উমাইয়াকে ডাক দিয়া বলে, উমাইয়া রে, আমি বেলালকে নিয়ে যাব, যদি মারা যায় তোমার রাজ্যের বাহিরে আমি ফেল দেব, আর যদি জীবিত থাকে তাহলে আমি নিয়ে আমার কর্মের মধ্যে লাগিয়ে দেব, আমার কাজের মধ্যে লাগিয়ে দেব। এই কথা বলে এবার আবু বকর উমাইয়ার কাছে কিছু তেলমোহর দিয়ে, উমাইয়াকে এবার কিছু টাকা দিয়ে এবার তার কাছ থেকে বেলালকে যখন নিয়ে গেল, বেলালকে হাত ধরে যখন পাথরের নিচ থেকে যখন ওঠানো হলো, নিঃশ্বাস ছেড়ে দিয়ে এবার বেলাল বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে আবু বকর বুকের মধ্যে চিপে ধরে, ডাক দিয়ে বলতেছে, কে গো তুমি? ও আল্লাহর বান্দা, তুমি যে নবীর কালেমা পড়তেছো, তুমি কি ওই নবীকে দেখেছো নাকি? ওই দয়ার নবী, ওই দয়ার নবীকে তুমি দেখেছো নাকি? ওই দয়ার নবীর কাছে তুমি কোনোদিন গেছো নাকি? বেলাল ডাক দিয়ে বলতেছে, না গো না, কোনদিন আমি ওই নবীকে দেখি না, ওই নবীর কাছে যাই না, কিন্তু ওই নবীর কালেমা শুনে আমার জবান থেকে কেন জানি ওই কালেমা ধরে না। বলে আল্লাহু আকবার। আবু বকর ডাক দিয়ে বলতেছে, বেলাল, আমরা নবীর কাছে থাকার পরেও আমরা যে নবীর প্রতি ঈমান আনতে পারি নাই, যতটা ভালোবাসতে পারি নাই বেলাল রে, তুমি নবীকে না দেখে যতটা ভালোবেসেছো এর একটু কাছাকাছিও আমরা যাইতে পারি না।